ইনশাল্লাহ আপনারা এই ধরনের খেলা আরও দেখতে পারবেন। আমাদের এই সামাজিক রাজনৈতিক প্রোগ্রামগুলো ব্যাপকভাবে প্রচার প্রচারণা করেন, এর জন্য আপনি এবং আপনার চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাই। সেই সাথে আজকের যে এই যে কৃষকদের আয়োজনে আজকের এই যে ঘোড়া প্লাস এই হাড়িভাঙা, আরও কিছু গ্রাম্য খেলা, আসলে এগুলা অত্যন্ত জনপ্রিয় খেলা এবং আসলেও মানুষের মানে মনের যে আগের যে খেলাগুলা, এই খেলাগুলা ক্রমেই ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। সেই জায়গার থেকে এই খেলাগুলা আসলে আমরা ব্যাপকভাবে উপভোগ করি। সত্যিকার অর্থে আজকে আমাদের অনেক ভালো লেগেছে। যদি বৃষ্টি না হতো এই খেলাটা আরও প্রাণবন্তর এবং আরও প্রচুর পরিমাণ লোক এই খেলা উপভোগ করত। এর জন্য এই কাতুলিবাসী প্লাস এই যারা কৃষকের ঈদ, তাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে আপনারা জানেন আজকের যে প্রধান অতিথি আমাদের টাঙ্গাইলের মামাটি মানুষের নেতা, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি, কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় যুবদলের সভাপতি, সাবেক সভাপতি, কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক, এই টাঙ্গাইলের গর্ব, টাঙ্গাইলের অহংকার, টাঙ্গাইলের মামাটি মানুষের নেতা আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু ভাই, যিনি আগামীতে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, তারই ধারাবাহিকতা আজকে উনি এই মাঠে এই কৃষকদের আয়োজনের যে খেলাটা উনি অত্যন্ত সুন্দরভাবে উপভোগ করেছেন এবং হৃদয় থেকে উনি এটাকে সকলের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। তো ইনশাল্লাহ আপনারা এই ধরনের খেলা আরও দেখতে পারবেন। ক্রমেই আমাদের এই যে 31 দফা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তারেক রহমান যে 31 দফা দাবি, 31 দফার যে বাস্তবায়ন, সেটা ধীরে ধীরে প্রকাশ পাবে। এই 31 দফা যখন বাস্তবায়ন ঘটবে তখন দেখবেন বাংলাদেশের গ্রাম, শহর, গ্রাম যে ঐতিহ্য, যে খেলাধুলা আছে, আরও সাংস্কৃতিক জিনিসগুলো আছে, সেগুলো ধীরে ধীরে প্রকাশ পাবে।